হ্যালো আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো যেহেতু তোমাদের হচ্ছে নেক্সট পরীক্ষা গণিত এবং হচ্ছে গণিতেই সবার ভয়, তো আসলে গণিত তুমি কিভাবে করবে এবং হচ্ছে কী কী করবে সেটা হচ্ছে আজকে জানিয়ে দিব। তো দেখো এখানে হচ্ছে আমি তোমাদের ক বিভাগ, ক বিভাগে হচ্ছে তোমার অনেকগুলো অনেক চ্যাপ্টার থেকে হচ্ছে প্রশ্ন আসতে পারে। সেটা হচ্ছে সেট থেকে আসতে পারে, বীজগণিত থেকে আসতে পারে, তারপর হচ্ছে ধারা থেকে আসতে পারে এবং হচ্ছে সমানুপাতিক, এই চারটা অধ্যায় এবং হচ্ছে তোমার লগ সূচক এগুলো থেকেও আসতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে তুমি কোনগুলো করলে হচ্ছে সবচেয়ে বেশি কমন পাবা এবং হচ্ছে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এবং হচ্ছে তুমি আমি যেগুলো দিচ্ছি এখন এইগুলো যদি তুমি প্র্যাকটিস করে যাও, আমি একশো পার্সেন্ট আশাবাদী যে তুমি হচ্ছে ক বিভাগ থেকে অবশ্যই বিশ মার্কের মধ্যে বিশ মার্কই কমন পাবা এবং হচ্ছে তুমি একবারে হুবহু পাবা। তো আমার কাছে মনে হয় যারা হচ্ছে এ প্লাস পেতে চাও তাদেরকে আমি বলবো আজকে থেকেই হচ্ছে তোমরা হচ্ছে অঙ্ক করা শুরু করে দাও। এবং হচ্ছে আমি যে এখানে তোমার হচ্ছে কি বলে এটা সতেরোটা সৃজনশীল দিয়েছি, তোমরা কিন্তু সতেরোটা সৃজনশীলই করে নিবা। তো দেখো আমি ক বিভাগে প্রথমে দিয়েছি হচ্ছে কি বলে এটা সেট থেকে দিয়েছি, ফাংশন থেকে দিয়েছি, তারপর ডোমেন রেঞ্জ এইগুলো থেকে দিয়েছি। তো এইগুলো হচ্ছে সবগুলো মিক্স করে কিন্তু আবার আসতে পারে, কারণ হচ্ছে আমরা প্রতি বছর দেখতেছি যে সেট থেকে কিন্তু কোশ্চেন হয়। তো এবারও মনে হচ্ছে যে সেট থেকে কোশ্চেন আসতে পারে। আর তোমরা কিন্তু জানো যে বীজগণিত থেকে প্রশ্ন কিন্তু সারা জীবনই হয়, তো বীজগণিত থেকে প্রশ্ন অবশ্যই করে যাবো। যেমন হচ্ছে দেখো আমি অথবা একটা এখানে একটা মূলত অমূলত এটা দিয়েছি, কারণ হচ্ছে রাজশাহী বোর্ডে দেখলাম এবং হচ্ছে অনেক অনেক স্কুলেও দেখলাম যে মূলত অমূলত এইগুলো থেকে কিন্তু অঙ্ক দিয়েছে। তো সে ভিত্তিতে যদি তুমি একটা করে যাও আহামরি কিছু একটা হবে না, যদি একটা দুইটা যদি তুমি অমূলত বা মূলত করো তাহলে হচ্ছে তোমার জন্যই ভালো হবে। তো ওই কথা রাখি, তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে বীজগণিতে। তো তোমরা সবাই জানো যে বীজগণিতে কিন্তু তোমাদের কিন্তু অঙ্ক আসবেই আসবে এবং হচ্ছে এখান থেকে কিন্তু সারা জীবনই তোমার প্রশ্নের মধ্যে কিন্তু দশটা মার্ক তোমাদের দিয়েই দেয়, মানে তোমাদেরকে আগেই জানান দিয়ে দেয় যে তোমাদের কিন্তু বীজগণিত থেকে প্রশ্ন আসবে। তার মানে হচ্ছে এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় তা তোমরা আমার চাইতে হয়তো ভালো বলতে পারবা, কারণ তোমরা হচ্ছে যতগুলো স্কুলে পরীক্ষা দিয়েছো এবং হচ্ছে টেস্ট পরীক্ষা দিয়েছো, মডেল টেস্ট দিয়েছো বা হচ্ছে লাস্ট মুহূর্তে গিয়ে চূড়ান্ত যেই সাজেশনের উপর পরীক্ষা দিয়েছো সেখানে কিন্তু তোমরা এই বীজগণিতের অধ্যায় কিন্তু পেয়েছো। তো আমার কাছে মনে হয় যে তোমাদের আমি এখানে যেই যেই ম্যাথগুলো দিয়েছি সেইগুলাই করবা। তো দেখো পরবর্তীতে হচ্ছে আমি আট আট নাম্বার সৃজনশীলে চলে যাই। এখানেও যেভাবে অঙ্কগুলো দেওয়া আছে সেম ওয়েতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক তোমার বইয়ে যেগুলো আছে একেবারে হচ্ছে তোমার সেট থেকে শুরু করে সেট, ফাংশন, তারপর বীজগণিত, তারপর হচ্ছে তোমার লগ সূচক এবং হচ্ছে সমানুপাতিক সব কিছু এবং ধারা, এইগুলা হচ্ছে সব কিছু মিক্স করে হচ্ছে এখানে বানানো। কিন্তু এখানে হচ্ছে সমানুপাতিক থেকে আমি দেই নাই বললেই চলে, কারণ আমার কাছে মনে হয় না যে সমানুপাতিক আসতে পারে। কিন্তু গত ইদানিং ধরে হচ্ছে তোমার অনেকবার ধারা এবং হচ্ছে কি বলে সেট আসার কারণে আমার মনে হইতে পারে যে সমানুপাতিক কোনগুলো কোনগুলো করবা, তো সেটার উপর হচ্ছে আমি একটা ভিডিও দিব জাস্ট সমানুপাতিকের উপর, সেটা তোমরা দেখে নিও এবং হচ্ছে সমানুপাতিক থেকে তোমরা কি কি করবা সেটা তোমরা অবশ্যই দেখে নিবা। আবারও আমি বলতেছি, অঙ্কতে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই তোমার আজকে থেকেই পড়তে হবে, কারণ হচ্ছে অঙ্কের নামই হচ্ছে ভয়ের বিষয়। কারণ হচ্ছে অঙ্কতে কিন্তু আমরা জানি যে গত বছর এক লক্ষ ছেষট্টি হাজার আটশো বত্রিশ জন কিন্তু তোমার অঙ্কেই ফেল করেছে। তার মানে হচ্ছে অঙ্ক বিষয়টা হচ্ছে খুবই টাফ একটা বিষয় এবং হচ্ছে অনেকেই বাসায় অনেক প্র্যাকটিস করার পরেও লাস্টে প্রিপারেশন বা হচ্ছে লাস্টে রিভিশনের অভাবে কিন্তু অঙ্কে ফেল করে। তো তুমি হচ্ছে কি বলে সুপার টেকনিকের মাধ্যমে কোনগুলা করলে তোমার বেশি কমন পড়তে পারে এবং হচ্ছে কোন টাইপ অঙ্ক বেশি করে তুমি হচ্ছে আটকায় যাইবা সেইগুলো তুমি করার চেষ্টা করবে। কারণ হচ্ছে অনেক অঙ্ক আছে এখানে, ধরো আমি এখানে সতেরোটা সৃজনশীল দিয়েছি, সতেরো সৃজনশীলের মধ্যে এমন হইতে পারে যে তুমি বারোটাই পারো, আবার এমন হতে পারে তুমি দশটাই পারো, আবার এমন হতে পারে তুমি পাঁচটা পারো, আবার এমন হতে পারে অনেকে যারা আছে একেবারেই করে না, তারপরও তারা হচ্ছে চার পাঁচটা কিন্তু সৃজনশীল তারা পারবে। কারণ এখানে হচ্ছে সহজ এবং হচ্ছে কঠিন মিক্স করে দেওয়া। তো যেইগুলো হচ্ছে তুমি একেবারে পারো সেইগুলো আমার কাছে মনে হয় না করলেই হবে, জাস্ট ওই অঙ্কগুলো দেখে যাবা যে কীভাবে কীভাবে হয়েছে এবং যেইগুলো দেখতে তোমার কাছে একটু কঠিন মনে হইতেছে বা হচ্ছে তুমি করোই নাই সেইগুলো তুমি প্র্যাকটিস করে যাবা। আর আশাবাদী আমি যে এখানেই থেকেই প্রশ্ন হবে এবং ক বিভাগ থেকে তোমাকে কেউ ঠেকাইতে পারবে না বিশ মার্কের জন্য, এবং তুমি অবশ্যই বিশ মার্কের জন্য ক বিভাগ থেকে তুমি ধরো চূড়ান্ত সাজেশন পেয়ে গেছো এবং বিশ মার্ক তুমি এখান থেকে কমন পাবা একেবারে শিওর। এটা হচ্ছে তোমার সৃজনশীল পাঠের জন্য। আমি আবার বলতেছি, আমি যে কটা সৃজনশীল দিতেছি ক বিভাগ থেকে সতেরোটা সৃজনশীল মাত্র, এই সতেরোটা সৃজনশীল থেকেই তুমি একশো পার্সেন্ট কমন পাবা। কারণ এইগুলো প্রশ্ন হচ্ছে খুবই অ্যানালাইসিস করা প্রশ্ন এবং এইগুলো যদি প্রশ্ন যদি উত্তরও তোমরা যদি না পাও তো যেইগুলো যেগুলো হচ্ছে খুব টাফ প্রশ্ন এবং যেগুলো যেগুলো আসে সেইগুলো হচ্ছে আমি করাই দিব এবং হচ্ছে সেইগুলোর ভিডিও আমি এখানে দিয়ে দিব, তো তোমরা হচ্ছে ওইগুলো দেখে নিও। আর আমি বলতেছি এখানে কিন্তু আমি সমানুপাতিক বাদ দিয়ে বাদ বাকি সব অধ্যায় হচ্ছে ইনক্লুড করেছি ক বিভাগের জন্য। তারপর দেখো আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে আমাদের পনেরো নম্বর সৃজনশীলে। তো দেখো পনেরো নম্বর সৃজনশীলে হচ্ছে আমি ধারা দিয়েছি। তারপর দেখো ষোলো নম্বরে হচ্ছে আমি ষোলো নম্বরে এখানে হচ্ছে ধারা দিয়েছি। তো সতেরো নম্বরে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে সমানুপাতিকের অঙ্কটা। দেখো দুই একটা এখন এখানে হচ্ছে মিক্স করে দিয়েছি, মানে হচ্ছে মূলত যেইগুলো যেগুলো আসে। তো দেখো তোমাদের কিন্তু সবগুলাই আছে। তারপর হচ্ছে সমানুপাতিক থেকে আমি আরও দুই তিনটা সৃজনশীল হচ্ছে বানায় তারপর হচ্ছে দিব, তো যাতে হচ্ছে তোমরা আরও একটু ভালোভাবে চর্চা করতে পারো। এবং হচ্ছে এইখানে আমি যে টাইপ দিয়েছি আশা করা আশা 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 করা যায় যে তোমরা কিন্তু এখান থেকেই কমন পেয়ে যাবা। তো ভালোভাবে পড়ার চেষ্টা করো এবং হচ্ছে খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি একশো পার্সেন্ট আশাবাদী যে মাত্র সতেরোটা সৃজনশীল করেই তুমি হচ্ছে তিনটা সৃজনশীল কিন্তু আগামীকালকে আগামী যে পরীক্ষা আছে সেখানে কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তো আমার কাছে মনে হয় যে মাত্র সতেরোটা সৃজনশীল করে যদি তুমি বিশ মার্ক পেতে পারো, আর একটু সহজ করে যদি বলি যে পাস করতে পারো, এর চাইতে বড় কিছু আর কিছু হতে পারে না। তো আমি সবাইকে বলবো যে তোমরা সবাই এই সতেরো সৃজনশীল অবশ্যই করবা এবং হচ্ছে সামনে পরীক্ষা ভালো হবে। নেক্সটের খ বিভাগ এবং গ বিভাগ গহ বিভাগ থেকেও দিয়ে দিচ্ছি, সেইগুলো তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।